দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে। তোমাদের আরেকবার দেখিয়ে দিই ফোনটা। হ্যালো গাইজ, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকবে, আজকে প্রচুর মজাও হতে চলেছে। তো গাইস, তো ফোন এসেছে, তো খুললো, মানে বক্সটা খুললো, ওপেন বক্স ডেলিভারি ছিল, তো তোমরা দেখলে। আর তোমাদের আর একবার দেখিয়ে দিই ফোনটা। এই দেখো, Vivo T three pro five G. তো এটা আমার নয়, এটা হচ্ছে দিদির। খেতে, তো চলো খেয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, এখন হয়ে গেছে দুপুরবেলা, বাজে এখন একটা চল্লিশ। আমি রেডি হয়েছি, কারণ হচ্ছে আমি যাচ্ছি Bardhaman, ঠিক আছে? একটা একুশ, ওই একটা তিরিশে এরকম করে বাড়ি থেকে বেরোবো, তারপর তোমাদের একবার সোজা বাসেতে দেখা হবে। তো এখনও চলে এসেছে আমাদের মোড়ে, তো এখন বাস আসছে, চলো বাসে চাপি। এখন বাসে চেপে পড়েছি, তো এখন সিটও পেয়ে গেছি, বাস পুরো ফাঁকা। গাইস এখন দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে। তো গাইস, তো এখন চলে এসেছি নবাট বাস স্ট্যান্ড। তো এখন জিজু আসবে, তারপর জিজুর সাথে যাব। তো চলো আসুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন খাচ্ছি একটা বাদাম শেক, তো যেটা প্রাইস হচ্ছে তিরিশ টাকা। চলো খাই। এখন বাদাম শেক চলে এসছে। গাইস ফাইনালি অনেকক্ষণ আগে মানে হচ্ছে জিজুদের বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে? অনেকক্ষণ আগে জিজুদের বাড়ি চলে এসেছি, তো ওই জন্য ভিডিও বানানো হয়নি। তো আজকের vlog এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog। তব তক কে লিয়ে বাই বাই। দেখো এখন হাই রোডের সামনে দাঁড়িয়ে আছি। ইয়ে বহুত ঠান্ডা করছে, ঠিক আছে? ঠান্ডা কাঁপছি, এত ঠান্ডা এখানে, বেশি অতটা ঠান্ডা নেই তো।